ভাবতেছি, মানে ভাবতেছি না, সিদ্ধান্ত নিছি যে আমরা আলাদা বাড়িতে চলে যাব।
করে নিতে হবে, কারণ এটি মনে করেন যে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন আরেকটা ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু করলাম দুজনে একসাথে মিলে। কালকে ভিডিও দেই না, মাঝে একটু ঝামেলার ভিতরে ছিলাম, এই কারণে হলো ভিডিও কালকে দেওয়া হয় নাই কা। আর কিসের ঝামেলা সেটা আপনারা সবাই জানেন, আমরা কি এর ভিতরে আছি। তো হঠাৎ করে মানে দুজনে মিলে একটা ডিসিশন নিলাম, আর ডিসিশনটা নিতাম না, তো দুজনে মিলে আবার নতুন কিছু কথা নিয়ে হাজির হইলাম। তা আসলে আপনারা সবাই জানেন মানে আমরা দুজন আমাদের মতন আছি, কিন্তু এর মাঝেও <coughs> এখন থেকে মানে আমরা সব কিছুই নিজেদের মধ্যে ইয়া করে নিতেছি, মানে আঙ্গ দুজনের মধ্যে, আপনাদের ভাবি আর আমি, মানে দুজনে একবারে আলাদা একটা সাইট হইয়া মানে চলে যাইতেছি। কিছু দিনের ভিতরে হয়তো যাবো গা, কিছুদিন বলতে মানে ডিসিশন নিয়ে নিলাম কালকে থেকে, এই কারণে আর কি কালকে ভিডিওটা দেই নাই। তো কয়ে দাও কিছু।
তো আমরা হচ্ছে যে ভাবতেছি, মানে ভাবতেছি না, সিদ্ধান্ত নিছি যে আমরা আলাদা বাড়িতে চলে যাব, এখানে আর থাকবো না। যেহেতু মার পছন্দ হয় না, যায় ঝামেলা, এই জন্য আমরা দুজনে আলাদাই চলে যাব।
মানে দুজনে মিলা চিন্তা ভাবনা করতেছি, মানে আলাদা থাকবো, আলাদা খাবো, আলাদা বাসা নিব, এ বাসায় না, এটা মা থাকবে, ঠিক আছে। ওটা আপনারা আমাদের সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আর যাই হোক, অনেকে অনেক কথা বলতেছেন, আসলে যার জায়গায় যে থাকে সেই বুঝে যে আসলে কথাটা বাস্তবতা কতটুক আর সত্য কতটুক। তো যাই হোক, এখন হলো আমরা যাচ্ছি আমাদের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করতে হইব, যেহেতু ঈদ চলে আসছে, ঈদের কিছু কেনাকাটা আছে, এটা আপনারা সবাই জানেন। আর ইনশাল্লাহ আগামী মাসের 1 তারিখের ভিতরে আমরা মানে আজকে কত তারিখ? 5 তারিখ।
হ্যাঁ,
আজকে 5 তারিখ, আগামী মাসের 1 তারিখের ভিতরে আমরা একটা মানে আপনারা নতুন কিছু দেখতে পারবেন। এটা দেখলে ওই সঙ্গে বুঝতে পারবেন যে না, আসলে কইবেন বিলাল ভাই আপনি এত কঠোর হয়েছেন কে, আপনি তো খুব আপনারাই বলছেন যে আপনি খুব ভালো মানুষ, আপনার মতন মানুষ হয় না। আর আসলে আপনার জায়গায় আমি ঠিক আছে ভালো, তো আপনারা তো জানেন যে ভালো সেই খারাপ। তো ভালো আছি বিদায় এতদিন ফ্যামিলির সাথে থাকতে পারছি, মার সাথে থাকতে পারছি, ভাই বোনের সাথে থাকতে পারছি। এখন ভালো নাই, এখন কারোর সাথেই থাকতে পারতেছি না, আর কারোর সাথে থাকবো না।
এটা নিয়ে ডিসিশন নিলাম যে আপনাদের ভাবিরও কারো কথা পছন্দ হইতেছে না, এই কারণে হলো গা সবাই এক একজন এক এক কথা কয়। তো তো চিন্তা করলাম যে কথা কওয়ানোর থেকে নিজেরা দুজন মানে আলাদা থাকি, যেহেতু থাকতেই হইব, এখানেও আমার ভাড়া দিতে হইব, অন্য জায়গাও ভাড়া দিতে হইব, তাহলে আমরা কি করব? সেই ক্ষেত্রে আমরা আলাদা থাকবো, যে অন্য বাসা নেব, এক রুমে যদি ফ্ল্যাট পাই ওটা নিয়ে নিব।
আলাদা হয়ে যাব।
এই তো সাথে থাকুন, দেখতে থাকুন আর আমাদের সঙ্গেই থাকুন। যেহেতু ঈদ চলে আসছে আর ঈদের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা আছে, সেটাও কোনো আপনাদের মাঝে থাকতে হবে। আর ঈদ মানে আনন্দ, আর আমাদের ঈদ মানে হলো আর কি, মানে ঈদও আসছে, আমাদের গ্যাঞ্জামও আসছে। আর এই ক্ষেত্রে সবার কাছে ঈদ মানে আনন্দ, কি সারাফাত? আর আমাদের মাঝে ঈদ মানে গ্যাঞ্জাম। গ্যাঞ্জাম না কে না না টাকা নাই কিছু নাই, কি তুই কি আনম কি করুম,
ও এগুলা বুঝে না, আর এখনো বুঝার বয়স হয়েছে।
তো যাই হোক, আমরা হলো এখন ঈদের যে কেনাকাটা আছে ওগুলো করব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন যা যা লাগে। কি সারাফা সারিফা? হ্যাঁ হ্যাঁ। আর যাই কেনাকাটা বলতে কি কি লাগবো?
লাগবে আলু, সয়াবিন তেল লাগবে, ডাল লাগবে, তারপর হচ্ছে তরি তরকারি যা আনবেন ওগুলো সবই লাগবে, লবণ লাগবে,
আলু, এই তো।
এগুলো আর কি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই যে সারাফাত আসছে। কি সারাফাত?
বলো।
হ্যাঁ কি নিয়ে গেছো?
গরু কিনবা কবে?
হ্যাঁ
গরু কিনবা কবে?
গরু কিনুম কবে? আর আব্বু, তোমার আব্বু তো গরিব, টাকা নাই।
টাকা নাই?
না।
টাকা?
হ্যাঁ
টাকা তাহলে কি করবা?
গরু কিনুম, দোয়া করবা যেন আগামীবার কিনতে পারি। হ্যাঁ সত্যি দোয়া করবা?
ঠিক আছে, হ্যাঁ।
সারাফাত বলতেছে আব্বু তুমি গরু কিনবা কবে? আসলে গরু তো কেনার দরকারই ছিল, কিন্তু গরু কিনলাম না একটু ঝাই ঝামেলার জন্য। তো কি ঝাই ঝামেলাটা আপনারা সবাই জানেন কিনা আমি এখনও জানি না। আর আসলে আমি কথাটা বলতেও যেতেছি না ঝামেলাটা কি।
না জানলে সামনে জানতে পারবে সবাই।
হ্যাঁ কিন্তু জানতে পারবেন ইমিডিয়েটলি এই ঈদের পরের থেকেই। হ্যাঁ সবাই জানবেন, শুনবেন, দেখবেন যে কী কারণে কিনি নাই আর কেন কোরবানি দিলাম না। তো যাই হোক, প্রত্যেক বছর একটা চিন্তা করি আরেকটা হয়ে যায়, আরেকটা হয়েছে। যেহেতু সারাফাত এখন একটু বুঝে, ও চিন্তা করতেছে আব্বু গরু কিনবো, ঠিক আছে। ও তো ওদিনকে রাত্রে এই রাজের গরু কিনে আনছে, ওদিনকে রাত্রেই বলতেছে যে আব্বু তুমি কি গরু কিনবা না গো, মানে আর মার কাছে কইতাছে। তা আমি কইছি না আব্বু গরু কিনুম না। কয় তাহলে আঙ্গো একটা ছাগল আনো। বলছি না।
টাকা থাকলে তো ঘরেই আনতাম, ছাগল কি আনতাম বেটা?
না।
তাহলে তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। আর যে বাজারগুলো লাগবে, তোমার কি লাগবে সারাফাত, ওগুলো নিয়ে আসি। হ্যাঁ, আর তোমার কি লাগবে কও?
কি লাগবো আমার?
তুমি না বললে একটা কি খাবার সকালের নাস্তা?
এই যে বাসা থেকে বাজারে চলে আসছে, আসার পর এখানে আছে টমাটো, করলা, কাঁচা আম, তারপরে ওখানে আছে হলো গাজর, লাউ, পুঁইশাক, শসা, আর এখানে হচ্ছে কারকল, তারপরে বেগুন, লতি, পটল, কচুরমুখী, আর ওই যে আছে ফুলকপি। তো মোটামুটি হলো আমি নিতেছি ভেন্ডি নিলাম। ভাই ভেন্ডি ভালো হইব ভাই? আমার তো মনে হয় না দেখা। ঠিক আছে, এই হয়েছে মেন ঝামেলা। আর এখানে প্রচন্ড পরিমাণে বৃষ্টি, এর ভিতরে বাজারে চলে আসছি। এই যে দেখেন, ভিজতে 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 আরও যেহেতু ঈদ আসছে অনেক কিছু কিনতে হইব, তো সাথে থাকুন আর দেখতে থাকুন কি কি কেনাকাটা করি। তো যাই হোক, এইগুলো ওই যে কেনাকাটা করে চলে আসলাম এখন বাড়িতে। আর কি কি কিনলাম, যেহেতু ঈদ আসছে আর আমরাও বেশি দিন এই বাড়িতে নাই। আজকে হয়তো কত তারিখ, কয় তারিখ জানি আজকে? 5 তারিখ। তো আসি আর 20-25 দিনের মতন। তো যাই হোক, এখানে হলো গিয়ে দেখেন আজকে কি কি আনছি, মানে দুজনের যা লাগে। আর আমি বললাম এরকম বাজার তো করেই নাই। এই দেখেন ঈদের বাজার কি, মানে এখানে আছে 2 কেজি চিনি, চিনি 2 কেজি চিনি, এক প্যাকেট লাচ্চা সেমাই, মানুষ দুইজন, আর এক প্যাকেট এই সেমাই।
এই যে কি এটা? আর এই যে লাচ্ছা সেমাই, আর এই যে জর্দা সেমাই,
তো ছোট্ট সংসারে যা যা আছে ওগুলোই। আর এখানে আছে 2 লিটারের তেল, আর এখানে আছে কাঁচকলা,
আর এই যে তেল, এই ধনিয়া পাতা নিয়ে আসছেন।
হ্যাঁ ভর্তা খাওয়ার জন্য ধনিয়া পাতা আনছি আর কাঁচকলা আনছি। আর বাজারে কোনো মাছ টাছ কিছুই পাই নাই, ঠিক আছে, যেহেতু বাসায় ইলিশ মাছ আছে, এর আগে আনছিলাম দেখছিলেন। তো এই কাঁচকলা দিয়ে ইলিশ মাছ,
এই যে মাছটা আনছি নাকি
মানে খালি এক পদের চিংড়ি মাছ আনছি। আর ঘর দুয়ার সব কিছু গুছগাছ করতেছি, মানে ইয়া টিয়া তোষক মোষক এগুলো সব বান দিমু।
এই যে পেঁয়াজ
এই যে 2 কেজি পেঁয়াজ আনছি, এক পা কাঁচামরিচ আনছি, 2 কেজি আলু আনছি, আর এখানে আধা কেজি
সবচেয়ে বেশি সুন্দর হয়েছে এই
ভেন্ডি আনছি আধা কেজি, কারণ আমাকে আধা কেজি ভেন্ডি 2 দিন যাবে। আর চিংড়ি মাছ আনলাম, এই
এত বড় বড় চিংড়ি মাছ কি দেখাবেন?
যে ডিমালা চিংড়ি আনছি, দেখছেন ডিমালা কত সুন্দর, এই দেখেন,
এই ডিম তো পড়ে যাব না।
এই যে ডিমালা চিংড়ি, ডিমালা চিংড়ি, মানে যেগুলো আছে সবগুলোতে মোটামুটি ডিম আছে। এই দেখেন ডিমালা চিংড়ি।
কি তরকারি দেখাবো এগুলা?
তো আমাদের এই চিংড়িগুলো আমাদের দুইজনের দুই দিন হবো, দুই দিন হবো না, ঠিক আছে। চিংড়ি আনলাম, আর এত দাম এই চিংড়ি 1200 টাকা কেজি। তো যাই হোক, এই চিংড়িগুলো আনছি, চিংড়ি দেখি কি দেখাই। আর এগুলোই হলো গা আমাদের বাজার সদায়। আর ওই যে কাঁচামরিচ আনছি এক পা। তো সবাই সাথে থাকবেন, পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। কি কি লাগবে আর কি কি জানি লাগবো,
ডাল আনেন নাই,
ডাল যা আছে তাই।
দারচিনি আনেন নাই, তারপর লবণ আনেন নাই।
আচ্ছা, দারচিনি, এলাচি, গরম মশলা, লবণ, এই তো। আর ডাল না?
দারচিনি এলাচি তো আমরা খাই না, শুধু দারচিনি লাগবে আর কি।
আচ্ছা, আর হলো গা ডাল। এই যে শারিফা লুটি। তো এই কয়দিন তো আপনারা ভাবি হলো গা খাবার দাবারে খুব কষ্ট করছে, কারণ সে বাড়িতে একা একা ছিল। তাও আমি একদিন দেখলাম ওই যে মানে সারাফাত হলো গা গেছিলো আর ফুপ্পির বাসায় গরু দেখার জন্য, ওদিকে কিছু খাওয়াইছিল নি
ওদিন আমরা মুরগি দিয়ে ভাত খেয়েছি, ওদিন আর সেই মজার খাবার খেয়েছি, শুটকি, তারপর টমেটো ভর্তা, সেই মজা।
তাই। তো এই যে এখানে যা যা আছে সব
তোমরা তো বাজার সদাই কিছুই করে দিয়ে গেলে না, আমরা কিভাবে থাকি না থাকি, খাই কি খাই না খাই, ওটা কি তুমি খোঁজখবর রাখছো? ওই যে গেছো, আমরা আলাদা থাকলে যে কি অবস্থা হইব কে জানে। মা তো মার মতোই রয়েছে,
কি হইবো, আল্লাহ পাক যেমনি রাহে ওইভাবেই থাকবো।
মা একা হয়ে গেছে, মার সব দায়িত্ব শেষ।
হ্যাঁ,
মা একা হয়ে গেছে, মার দায়িত্ব শেষ।
তো দায়িত্ব শেষ, সেটা তো সবাই জানে।
সারা পাতা করেছে আমরা পুপির বাসায় যায় থাকি কয়দিন, মা আব্বু গেছে গা, বাসায় থাকুম না।
ও ওটা কে নিয়ে গেছে লোকেরা ওদিন?
গেছিলাম ভাল লাগে, মাকে গেছে, আমি সারাফাত আর মা গেছি, শারিফাও আমাদের ভাবে আমরা গেছি। আর
মা ডাক দিছে তোরে,
ডাক দেয় নাই, সারাফাত যা কয়েছে সারাফাত কয়া যাবি নাকি, যাইব নাকি কও, পরে কইছে হ যামু, পরে গেছি।
কি কয় কি কয়?
তো যাই হোক,
আমার বড় তো না।
পরোটা আনমু, ওই শারিফার খিদা লাগছে, পরোটা আনে নাকি পরোটা আনে নাকি এগুলো বলতেছে। তো আজকের বাজারগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাইবেন। মাছটা কেমন হয়েছে, কাঁচকলা দিয়ে কী পাক করবে, চিংড়ি মাছ পাক করবে, ইলিশ মাছ পাক করবে, আর পেঁয়াজটি এই।
মাছগুলো সুন্দর হয়েছে সবচেয়ে বেশি।
তো সাথে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে কী করবে শারাফাত,
সাবস্ক্রাইব করে দিও সবাই।
আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে কি করবে?
আর সারা পাতের কথা তো করই নেই,
এই দেখেন আমাদের শারাফাতের কোনো একটা দাঁত পড়ে আছে, দেখি তো, এই যে আব্বুর দাঁত দেখছেন,
মানে ওই যে ভিতরে দাঁত আগেই উঠে গেছে, উপরে দাঁত উঠছে, পরে ভিতরে আমরা টেনশনে ছিলাম যে কিভাবে এই দাঁত উঠতেছে।
এই
পরে দিয়ে কি কালকে এই দাঁতটা এমনিতে দিয়ে নড়তেছে অনেক, পরে এই যে ফালাই দিল ওর ফুপি। আর আগে দাঁত উঠছে, দেখো একটু আগেই দাঁত উঠছে।
দেখছেন, কান্দে নাই ভাই, তোমার ভাইয়া তো ছেলে মানুষ, এ কারণে কান্দে নাই,
কিন্তু কান্দে নাই। আর মনে হয় যখন দাঁত ফালাইতে রয়েছে
এক কাঁদছে। দেখছেন কি পাকনা পাকনা কথা কয়।
তুমিও তো কান্না করো।
তো যাই হোক, অনেক কথাই বলছি, আর সবাই আমাকে একটু সাপোর্ট দেন জানি আমি আমার বউ বাচ্চা নিয়ে ভালোভাবে থাকতে পারি, সুন্দরভাবে থাকতে পারি। তো আপনাদের সাপোর্টটা হলো আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, এটা আপনারা সবাই জানেন। আর সাথেই থাকবেন, ভিডিওটা কন্টিনিউ প্রত্যেক দিন দেখতে থাকুন। কালকে ভিডিও দেয় না, আমি একটু দৌড়াদৌড়ির ভিতরে আসছিলাম এই কারণে, কারণ বাসা দেখবো এই ঝাই ঝামেলা নিয়ে আসি, কিন্তু কি কেমন বাসা দেখি ইনশাল্লাহ আগামী বাসা দেখার জন্য আমি আপনাদের মাঝে আপনাদেরকে নিয়ে যাব।
খেলানো ফালিয়ে।
তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো এগুলো হলো সব গুছগাছ করে নিতে হবে, কারণ এটি মনে করেন যে আমার টাকার কিনা না। তো চিন্তা ভাবনা করতেছি এই জাজিমটা আমার, এই তো সব মাঠটা মারে দিয়ে দিব, ঠিক আছে। এই কারণে হলো সবকিছু গুছগাছ করে নিতেছি। এখানে অর্ডারের কাপড় চোপড় জানে যা আছে সবকিছু হলো নামায় নিতেছি, কারণ এই যে যা আছে খাট এটা আমি নিতেছি। আর এই অর্ডার কিনছে হলো বাবু অর্ডারটা, তো এই অর্ডার হলো গা আমি তাদেরকে দিয়ে দিব। যদি ওই আমার ফার্নিচার আমার যদি দিয়া দেয় তাহলে ওগুলো আমি নিয়ে যাব। আর বাসা যদি থাকি তাহলে তো আপনারা আমার মাঝে কি কোন বাসা নিলাম না নিলাম সব কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর মা হলো গা যেগুলো জিনিসপত্র দিতেছে ওটি কোনো কিছু দেখাই নাই, ইনশাল্লাহ নেক্সট যে ভিডিওগুলো আছে এটির ভিতরে দেখতে পারবেন। কারণ এটা যেহেতু মার তো শোক, আর এই তো শোকে মনে হয় আব্বু ঘুমাইতো নাকি?
হুম।
হ্যাঁ, তো এই যে এটার ভিতরে আব্বু ঘুমাইছে, এটা আর কি মায়ের আমরা দিয়া দিব।
হ্যাঁ।
ওনারটা উনি কি করবে সেটা হ্যাঁ ভালো জানে, আমি নিজেও জানি না। মানে চাইছে দিয়া দিব। এটা হলো আমার বাবার স্মৃতি, হয়তো মনে করতে অনেক নোংরা পুরান, ঠিক আছে, এটা আমার মায়ের কাছে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো যদি ভিডিও মাঝে অনেক কথাই বললাম, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবা, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর সবাই মাফ করবেন। অনেকে অনেক কথা বলতেছেন, আসলে আপনারা জানান না দেখে বলতেছেন, আর আমরা কোনো রাগ করতেছি না আপনাদের কথায়। যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। আর আজকের মতন আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।